সকলকে নিমন্ত্রণ করেছি, তাই এই গ্রামে নিমন্ত্রণ যদি না করি তবে তো আমার সন্তানের কোনো কাজ কর্মই হবে না। বিলম্ব করব না, একে একে সর্বজাতির রাইহকে নিমন্ত্রণ করে দেব। তোড়ালে হলে হো নিমন্ত্রণ ওরে চম্পলার রাই গো, তোমরা লে হো লে হো নিমন্ত্রণ চম্পলার রাই গো। লে হো লে হো নিমন্ত্রণ চম্পলার রাই গো। ওরে আজ বালার হবে শুভ বিবাহ না হে। তাই তো সকলেকে বলে দিয়েছি, এবার যাব আমি মণ্ডল পাড়া। ওরে মণ্ডল পাড়ার রাই গো, লেহ লেহ নিমন্ত্রণ। মণ্ডল পাড়ার রাই গো, তোরা লেহ লেহ নিমন্ত্রণ। ওরে আজ লখাইয়ের হবে শুভ পরিণয় হে। মণ্ডলপাড়ার রাইয়ের কাছে এসেছি, এখনো মণ্ডলপাড়ার রাইয়া আসে না, তাই এবারে যাব আমি নাপিত পাড়ার রাইয়ের গণের কাছে। ওরে নাপিত পাড়ার রাইয় গো, লেহ লেহ নিমন্ত্রণ। ওরে নাপিত পাড়ার রাইয়গণ, লেহ লেহ নিমন্ত্রণ। আজ লখাইয়ের হবে শুভ বিবাহ না হে। ওরে সর্বজাতির রাইহগণ, লেহ লেহ নিমন্ত্রণ। সর্বজাতির রাইহগণ, লেহ লেহ নিমন্ত্রণ। আজ বালার হবে অধিবাসন না হে। গোয়াল পাড়ার রাইহগণ, লেহ লেহ নিমন্ত্রণ। গোয়াল পাড়ার রাইহগণ, লেহ লেহ নিমন্ত্রণ। ওরে আজ বালার হবে শুভ বিবাহ হে। উলুধ্বনি, জয় জয় মা মনসা দেবীর জয়, জয় জয় মা মনসা দেবীর জয়, আস্তিক জননীর জয়।
আসতে। এদিকে তার নাম হচ্ছে তিথি মণ্ডল, 50 টাকা দান, 5 টাকা দক্ষিণা করেছে। মায়ের কাছে কামনা করি, ওগো মা, যে আশা দান করে নিশ্চয় পূর্ণ করবেন। এই মায়ের কামনা করি, জয় জয় মা মনসা দেবী কি।
জয়। রাইহগণ, তোমরা এসেছো?
রানীমা।
এসেছো?
প্রণাম হয় রানীমা।
সুখে থেকো মাগো, সুখে থেকো, সকলে সুখে থেকো। তাই যখন এসেছো, প্রথমে হলুদ বাটতে হবে, আর সকল কিছুর জন্ম দিতে হবে, তারপরে হলুদ বাটতে হবে। তবে বলো তো মা, কে কেমন রাইও এসেছো? নিজেরই নিজের সকলে তোমরা পরিচয় দাও।
ও, আমরা কেমন কেমন সেজেছি তাই না?
হ্যাঁ, হ্যাঁ, বলো।
আমরা ভালো মা।
তবে বলো, তোমরা কেমন রাইও এসেছো?
ও রাইও সেজিল রে রাজার কুমারী, রায়ো সেজিল রে।
আচ্ছা, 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 আচ্ছা।
রায়ো সেজিল রে, রাজার কুমারী রায়ো সেজিল রে। আমি রায়ো সেজে এলাম, নামটি তারি উমা রায়ো। আরে আমি রায়ো সেজে এলাম, নামটি তারি উমা রায়ো। আরে এক ঘরেতে রান্না করে, 14 ঘরে ধোঁয়া রায়ো।
এই রাইহ,
রানীমা,
তুমি কি বললে জানো?
কেন এক ঘরেতে রান্না করে 14 ঘরে ধোঁয়া।
তোমার নামখানা কি? তুমি যদি এক ঘরে রান্না করো, 14 ঘরে যদি ধোঁয়া হয়, কি করে বিধির কাজগুলো করা যাবে?
আচ্ছা রানীমা, ওনারে যদি রান্না করে তো ধোঁয়াটা কোথায় যাবে?
হ্যাঁ হ্যাঁ, সে তো। এই দাঁড়া, তবে মা তুমি কোন রাইহ এসেছো
মা, আমি কোন রাইহ?
বলো?
আর একটি রাইহ সেই যে এলো কুলি আর ভিলি রাইহ। আরে একটি রাইহ সে যে এলো উলি আর ভুলি রাইহ। অর্ধেক রাস্তায় এসে বলে দুধ খাবো গো মামায়। আমার
কি?
আর দুধ খাবে কে কে?
এই আমার সন্তানকে যে ছেড়ে বাড়ির ভিতরে আমার সন্তান যে রয়েছে।
ও তো ছাইলা আছে।
হ্যাঁ।
এই নকরি, ভাষা কি বললে বাবা?
আয়।
আমার রাজা বাড়িতে থেকে এখনো তোর ভাষা শুদ্ধ হলো না।
আর বলিস না মা। না আর বলবো না
সংযত হয়ে কথা বলো।
মা।
আমি রাজ্যের রাজমাতা।
হ্যাঁ মা, কি বললো?
থাক বাবা, আর বলতে হবে না। তাই সকলের জন্ম দেব। এ ধান তোমার জন্ম কোনখানে, এ ধান তোমার জন্ম কোনখানে, এ ধান তুমি কি বা কাজে লাগো হে, এ হলুদ তোমার জন্ম কোনখানে, এ হলুদ জনম ওই না চাষের মাঠে, এ পানো তোমার জনম কোনখানে, এ আমার জনম ওই না লতে পাতে। তাই সকল কিছুর জন্ম দিয়ে দিয়েছি, এবার বাটবো। এসো সকলে মিলে।
মা আমিও যাবো,
বাবা তুই ওখানে থাক, কেমন?
আমি এখানে থাকবো মা। ঠিক ঠিক।
হলুদ বাটিয়া ডালাতে সাজায়া ডাক দিয়া বলো রে ভাই কান্দ হামায়া ভুলিও রে। ডাক দিয়া বলো রে ভাই কান্দ হামায়া ভুলিও রে। হলুদ মাটিয়া ডালাতে সাজায়া, হলুদ মাটিয়া ডালাতে সাজায়া, ডাক দিয়া বলো রে ভাই কান্দ হামায়া ভুলিও রে। ডাক দিয়া বলো রে ভাই কান্দ হামায়া ভুলিও রে। বাটো মা, বাটো সকলে। রায়না বলে নাচিতে পারি, ও রায়না বলে নাচিতে পারি, এখান হইতে মালার শুভ দিন শুরু হইল রে। এখান হইতে মালার শুভ কর্ম শুরু হইল রে। হলুদ মাটিয়া ডালাতে সাজায়া, হলুদ মাটিয়া ডালাতে সাজায়া, ডাক দিয়া বলো রে ভাই কান্দ হামায়া ভুলিও রে। ডাক দিয়া বলো রে ভাই কান্দ হামায়া ভুলিও রে। তাই হলুদ বাটা হয়েছে, সকলে কিছু বাটা হয়েছে।
হ্যাঁ মা।
এ হলুদ লক্ষিন্দরের গায়ে লাগিয়ে দিয়ে আমার বৌমার গৃহে আমরা পাঠিয়ে দেব। কেমন? এসো তোমরা। দুর্গা দুর্গা দুর্গা।